বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় islamic দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রমজান মাসে যে চারটি দোয়া বেশি বেশি করে পাঠ করতে বলেছেন, আজকে আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে তা সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পূর্বে শাবান মাসের সব শেষ খুতবায় বলেছেন, তোমরা এ চারটি কাজ করবে। দুটি কাজ এমন যেগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য, আর দুটি কাজ এমন যেগুলো তোমাদের নিজেদের জন্য।
প্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই এই চারটি দোয়া কি কি, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রমজান মাসে বেশি বেশি করে পাঠ করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম দুইটি কাজ হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর দুইটি হচ্ছে এমন যেগুলো আমাদের নিজেদের জন্য, যেগুলো না করলে আমাদের কোনো উপায় নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আসুন জেনে নিই প্রথম যে দুটি কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে বলেছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য এ রমজান মাসে সব সময় কালিমা তয়্যিবাহ পাঠ করা। কালিমা তয়্যিবাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা তয়্যিবাহটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে উঠতে বসতে বেশি বেশি করে পাঠ করতে বলেছেন। মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার মাঝে মাঝে পুরো কালিমাটি আমরা সবসময় বেশি বেশি করে পাঠ করব। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন 2 নাম্বার যে কাজটি আছে সেই কাজটি কি কাজ আমরা জেনে নিই। 2 নাম্বার কাজটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছে, তোমরা রমজান মাসে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে রমজান মাসে ক্ষমা চাইতে থাকবে। ইস্তেগফারের মধ্যে সবচেয়ে সংক্ষিপ্ত ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই রমজান মাসে রোজা রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য সারাদিন না খেয়ে যে ত্যাগ তোমরা করবে, তার মাধ্যমে যদি আল্লাহর কাছে তোমরা সারাদিন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করে যদি ক্ষমা চাইতে থাকো, আল্লাহ তাআলা তোমাদের উপর সন্তুষ্ট হয়ে তোমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, দুটি কাজ যে দুটি আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল তা আমরা জেনে নিলাম। এখন আসুন জেনে নেই যে দুটি কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন নিজেদের জন্য করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে এই রমজান মাসে আল্লাহর কাছে জান্নাত চাইতে থাকবে, কারণ তোমরা সারাদিন এই রমজান মাসে আল্লাহর জন্য রোজা রেখে সারাদিন খাবার না খেয়ে ক্ষুধার্ত শরীর নিয়ে আল্লাহর কাছে জান্নাত চাইবে। আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে তোমাদেরকে জান্নাত নির্ধারিত করে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নেই 4 নাম্বার ও শেষ কাজটি, যেটি আল্লাহ তাআলা রাসূল আমাদেরকে করতে বলেছেন এই রমজান মাসে বেশি বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা সব সময় বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানাহ চাইবে। অন্য অন্য মাসে তোমরা যে পরিমাণ জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহ চাও তার চাইতে বেশি রমজান মাসে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানাহ চাইবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে চারটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে নির্দেশ করেছিল সেই চারটি কাজ আমরা জেনে নিলাম। এখন আসুন জেনে নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আরবিতে পড়তেন। প্রথম কাজটি হচ্ছে কালিমা তয়্যিবাহ পাঠ করা। কালিমা তয়্যিবাহ আমরা উঠতে বসতে ফিরতে আমরা বেশি বেশি করে পাঠ করব। 2 নম্বর কাজটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তেগফার করা, বেশি বেশি করে ক্ষমা চাওয়া। প্রিয় দর্শক মণ্ডলী, ইস্তেগফারের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি আছে সেটা আমি আপনাদেরকে আজকে শিখাবো ইনশাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কেউ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই জানি যদি কেউ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে তার মতো কবিরা গুনাহ এই পৃথিবীতে আরেকটিও নেই। সর্বশ্রেষ্ঠ কবিরা গুনাহ হচ্ছে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা। যদি কেউ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেও এই ইস্তেগফারটি পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনের যত কবিরা গুনাহ আছে ক্ষমা করে দিবেন। তো চলুন জেনে নেই সেই ইস্তেগফারটি কি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবার আসুন জেনে নেই আরবিতে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দুইটি দোয়া আল্লাহর কাছে পাঠ করতেন। তার এক নাম্বারটি হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাওয়া। আপনারা এভাবেও পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, অথবা এটাও পড়তে পারেন আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতা। এবার আসুন জেনে নিই আল্লাহর কাছে জাহান্নাম থেকে কিভাবে পানাহ চাইতেন আরবিতে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। প্রিয় দর্শক মণ্ডলী, যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আরবিতে জান্নাত চাইতেন এবং জাহান্নাম থেকে পানাহ চাইতেন, আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং দোয়াগুলো শিখতে পারবেন ইনশাল্লাহ। তো প্রথম কাজটি হচ্ছে যেটি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে বেশি বেশি করে করতে বলেছেন, তা হচ্ছে কালিমা তয়্যিবা। আসুন প্রিয় দর্শক, আমরা এই মাহে রমজানে বেশি বেশি করে আল্লাহর কাছে কালিমা তয়্যিবা পাঠ করি। 2 নম্বর কাজটি হচ্ছে যেটা আল্লাহ সন্তুষ্টর জন্য করতে বলেছে, তা হচ্ছে ইস্তেগফার। প্রিয় দর্শক, আমরা সবাই চেষ্টা করব এই মাহে রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার জন্য। আর লাস্টে যে দুইটি কাজ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিজেদের জন্য করতে বলেছেন, তা হচ্ছে বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে পানাহ চাওয়া। আমরা যদি এই চারটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো এই মাহে রমজানের পুরো মাস জুড়ে আমল করতে পারি, তাহলে এই রমজান মাসটাই হবে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান রমজান মাস। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমজান মাসের ওসিলায় আসুন আমরা বেশি বেশি করে ক্ষমা চাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাস পাওয়ার পরেও যে বান্দা আল্লাহর কাছ থেকে ক্ষমা না চাইতে পারবে, আল্লাহর কাছ থেকে ক্ষমা না নিতে পারবে, সে আমার উম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস নিয়ে এত কঠিন একটা কথা বলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই এই রমজান মাসে চেষ্টা করব আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য বেশি বেশি করে আমরা কান্নাকাটি করব। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চারটি দোয়া আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই।